রাতের হিমেল বাতাসে শরীর ঠান্ডা হয়, কিন্তু মন তো ঠান্ডা হয় না। সেই দুপুর থেকে রাফির মনে চিন্তার কাঁটা গেঁথে গেছে। অসহ্য যন্ত্রণায় ছটফট করে বারবার নোহার মলিন মুখের দিকে তাকিয়েছে, কিন্তু নোহা ভুলক্রমেও রাফির দিকে তাকায়নি। রাফি বুঝতে পারছে না হাসি খুশি উজ্জ্বল মেয়েটার হঠাৎ কি হলো যে চোখ মুখ এমন ফুলে ফ্যাকাশে দেখাচ্ছে। ফিরে আসার পথে নোহা বিনা বাক্যে রাফির গাড়িতে উঠেছে। সিটে শরীর এলিয়ে চোখ বন্ধ করে আছে। চোখ বন্ধ করে রাখলেও সবার অগোচরে চোখ দিয়ে বেয়ে পড়া পানি হাত দিয়ে টপ করে মুছে নিচ্ছে। আর কেউ না দেখলেও লুকিং গ্লাসে রাফি ঠিকই দেখে নিয়েছে। নোহা চোখের পানি তার বুকে গরম সীসার মতো পড়েছে। অদৃশ্য হাত বুকের ভেতরে কলিজা খামচে ধরেছে। রাফি নিজের ঠোঁট কামড়ে নিজেকে শান্ত করল। বাসার সামনে আসার পরেও সবাই যখন নেমে পড়ে, নোহা যখন নামল না, তখন রাফি তাকিয়ে দেখল আগের ভঙ্গিতেই শুয়ে আছে। চোখ দিয়ে একতালে পানি পড়ছে আর কান্না আটকানোর বৃথা চেষ্টা করায় ঠোঁট ফুলে উঠেছে বারবার। রাফি ব্যর্থ চোখে তার অব্যক্ত সুখের দিকে তাকিয়ে থাকে। খানিকক্ষণ পরে নরম স্বরে বলে, চলে এসেছি। নোহা যেন রাফির ডাকের অপেক্ষা করছিল। চোখ খুলে রাফির দিকে তাকালো। নোহার কান্নারত চোখ দেখে রাফির মনটা কেঁপে ওঠে। বৃদ্ধাঙ্গুলি দিয়ে ভ্রু চেপে ধরে। নোহা অপলক চোখে চেয়ে থাকে। হুম, চলে যাচ্ছি সারা জীবনের জন্য, এটা বলে হনহনিয়ে বের হয়ে যায়। রাফি অবাক নয়নে তাকিয়ে থাকে। সারা জীবনের জন্য, এর মানে কি? নিশির মনে আজকাল বসন্তের বাতাস লাগে বেশি। অন্য যে কোনো মাসকেই বসন্ত মনে হয়। আজকে সারাটা দিন শিহাব চোখের সামনে ছিল। শিহাবকে দেখলেও মনে শান্তি লাগে। যাকে দেখলে আগে ভয়ে রাগে দশ হাত দূরে থাকতো, আজকাল তার সান্নিধ্য পাওয়ার জন্যই মনটা বড় উতলা হয়ে থাকে। এত শত ভাবনার অবসান ঘটিয়ে মেসেঞ্জারের টংটং শব্দ ঘোর কাটল। মোবাইল রেখে হাসি মুখে রুম থেকে বেরিয়ে চোরের মতো গন্তব্যে ছুটে গেল। শিহাবের মনে হচ্ছে আর এভাবে থাকা সম্ভব না। চোখের সামনেই প্রিয় নারী এভাবে ঘুরে বেড়ালে পুরুষালী মন আটকানো বড় দায়। তার মা নূরজাহান বোধ হয় শিহাবের মনের খবর কিছুটা পেয়েছেন, তাই তো নিশির কথা আসলেই শিহাবের দিকে তাকিয়ে মিটিমিটি হাসে। শিহাব পাত্তা দেয় না, নিজের মতো করে থাকে। এখন ভাবছে ওনাকেই বলবে সে নিশিকে বিয়ে করতে চায়, আর খুব তাড়াতাড়ি। যদিও নিশির বয়স কম, তারপরেও শিহাব আর অপেক্ষা করতে রাজি না। শিহাবের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তিনি ছাদে আসলেন। গুটি গুটি পায়ে নিশি এগিয়ে শিহাবের কাছে গেল। এই লোকটা কাছে এলে শরীর কেমন জমে যায়, কিন্তু মনটা নেচে ওঠে। ওড়নার এক কোনা কনিষ্ঠ আঙুলে পেঁচিয়ে আবার খুলে আবার পেঁচাচ্ছে। শিহাব দুহাত ট্রাউজারের পকেটে রেখে ঘাড় কিছুটা কাত করে নিশির দিকে তাকালো। ভূতের বাড়িতে কি বললাম, উত্তর কই? নিশি চোখ তুলে তাকালো। লাজুক হেসে বলল, ভূতের বাড়িতে ভূতের কথা ছাড়া আর কারো কথা শোনা বারণ। কে কি বলেছে আমি সব ভুলে গেছি। শিহাব হাসল। নিশি যে তার থেকে আবারও কায়দা করে প্রেমের প্রস্তাব শুনতে চাচ্ছে এটা বুঝে এগিয়ে গেল। শিরশিরানি স্পর্শে শিহাব নিশির হাত ধরল। পুরুষালী গমগমে গলায় ধীরস্বরে বলল, তোকে খুব জ্বালাবো পাখি, এত অত্যাচার করবো যে নিঃশ্বাস ফেলার সময় পাবি না। বেলিফুলের রাজ্যে তোকে রানীর আসনে বসাবো। আচ্ছা এত কথা বাদ, আমার বেলিফুলের সুবাস গায়ে মাখতে আপত্তি নেই তো? নিশির চোখ লজ্জায় বন্ধ হয়ে যায়। এমনও প্রেমের প্রস্তাব হয়? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। নিশির লজ্জাবনত মুখশ্রী দেখে শিহাবের পুরো ঠোঁটে মুচকি হাসির আভা ছেয়ে যায়। নত করা মুখ দু হাতে তালুতে নিয়ে তার দিকে মুখ ফিরায়। নিশি তখনও চোখ বন্ধ করে রেখেছে। নিশিকে আরেকটু লজ্জা দিতে শিহাব মাথা নামিয়ে চোখের পাতায় ঠোঁট ছুঁয়ে দেয়। নিশির শরীর কেঁপে ওঠে, লাজুক মন নেতিয়ে যায়। হাত দিয়ে শিহাবের টি শার্ট আঁকড়ে ধরে, তবুও চোখ খুলে তাকানোর সাহস পাচ্ছে না। শিহাব নিশির লজ্জা বুঝতে পেরে তাকে ছেড়ে দূরে দাঁড়ায়। নিশি চোখ খুলে শিহাবকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে। শিহাব গভীর চোখে নিশিকে দেখল, ঘন হয়ে আসা গলায় বলল, আমি কি না ধরে নেব? নিশি আতকে উঠে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। শিহাব নাছোড়বান্দার মতো করে বলে, আজকে মুখে বলতে হবে। এই লোকটার জন্ম থেকেই ঘাটতেরা। নিশি জানে কথা বলিয়েই ছাড়বে। ফিসফিস করে বলল, আমার খুব ভয় লাগে শিহাব ভাই। শিহাব নিশির এক হাত নিজের হাতে নিল, ভরসার আশ্বস্ত করে বলল, আমি থাকতে ভয় কিসের? নিশি শিহাবের গভীর চোখে তাকালো। আগেও অনেকবার শিহাব নিশির দিকে এমন ঘন দৃষ্টি নিক্ষেপ করত, তখনই চোখের ভাষা না বুঝলেও এখন ঠিকই বোঝে। আর তাই তো লজ্জায় কান দিয়ে গরম বাতাস ছুটেছে। শিহাবের মন কাছে পাওয়ার ইচ্ছা ক্রমশ বেড়েই যাচ্ছে, আর তাই নিশিকে ঝটপট বলল, পাখি, তুই সুভাষ গায়ে মাখতে পারবি? নিশি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দৌড়ে বাসায় চলে আসে। আজকে থেকে সে শিহাবের বেলি সাম্রাজ্যের রানী। সেই বেলি দেশে চলবে শুধু নিশির আধিপত্য। লাজুক হেসে কাঁথা দিয়ে মুখ ঢাকে। পিকনিক থেকে আসার পঞ্চম দিন আজ। এই পাঁচ দিন নোহা ভুল করেও রাফির সামনে যায়নি। কেন যাবে? রাফি যে নোহাকে গোপনে ভালোবাসে, সেই দিনের সেই ছবিগুলো না দেখলে তো বুঝতেই পারত না। নোহার নিজের উপর নিজের খুব রাগ হলো, এতদিন এই কথাটাই জানতে পারেনি। এই জন্যই বোধহয় রাফি কখনোই নোহার কোনো কাজে তার বাবাকে বলতো না। নোহা সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে সে রাফির থেকে দূরে থাকবে। রাফির কথায় বোঝা গিয়েছে সে রাসেলের ব্যাপারে জেলাস। তাই নোহা ঠিক করলো এখন থেকে রাফিকে দেখিয়ে দেখিয়ে রাসেলের সাথেই বেশি কথা বলবে। রাফির মুখ দিয়ে স্বীকার করাবে রাফি নোহাকে ভালোবাসে। যেভাবেই হোক, যেই ভাবা সেই কাজ। নোহা রাফির সামনে কয়েকদিন গেল না। রাফি ঠিকই খোঁজ নিল। চায়ের অজুহাতে নোহাকে ডাকলো, নোহা গেল না। ডাইনিংয়ে বসে নোহার রুমের দিকে আর চোখে বারবার তাকালো, কিন্তু নোহার কোনো পাত্তা পেল না। শুক্রবার বিকাল চারটা, রাসেল হাঁটার অজুহাতে নোহাদের বাসায় এসেছে। সোফায় আয়েশ করে বসে নোহার সাথে তার ভার্সিটি লাইফের গল্প করলো। হাত দেখার বাহানায় নোহার কাছে বসলো।
নোহা আজকে কারণে অকারণে উচ্চস্বরে হাসছে, কারণ নোহা জানে রাফি আজ বাসায়। নোহার উচ্চস্বরে হাসি শুনে অবশ্যই আসবে। রাফিকে এড়িয়ে গিয়ে এখন এত হাসির কারণ অবশ্যই চোখে পড়ার মতো। রাফি রুমে নোহার ছবি দেখছিল। এ কোন যন্ত্রণা, মেয়েটা এমন করছে কেন? ভালোবাসা ফুরিয়ে গেছে? ঠিক তখনই কর্ণপাত হয় নোহার দেয়াল কাঁপানো হাসি। ভ্রুকুচকে ভাবে কার সাথে এভাবে হাসছে। পায়ে জুতা গলিয়ে দরজার দিকে এগিয়ে যায়। দরজা খুলে দেখে রাসেল নোহার গা ছুঁয়ে বসে। নোহার ডান হাত দেখে গম্ভীর ভাব নিয়ে এটা সেটা বলছে, আর নোহা হাসতে হাসতে রাসেলের গায়ে পড়ে যাচ্ছে। এমন বিশ্রী দৃশ্য দেখে রাফির পায়ের রক্ত তড়াক করে মাথায় উঠে যায়। হাত মুঠো করে তাকিয়ে থাকে, রাগে চোয়াল শক্ত হয়। তারপর রাসেলকে বলতে শুনল, নোহা রাতে ডিনারে যাই, প্লিজ না করবে না, প্লিজ। রাসেলের আকুতি শুনে নোহা হাসে। একজন যে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে দেখছে এটা অনেক আগেই বুঝেছে, তাই তো এই গায়ে পড়া রাসেলের সাথে একটু ওভার অ্যাক্টিং করতে হচ্ছে। সেই সুযোগে রাসেল ডিনারের প্রস্তাব দিয়ে বসে। নোহা রাফিকে রাগানোর জন্য মিষ্টি করে বলল, ইস রাসেল ভাইয়া এভাবে বলতে হবে কেন, আমি যাব, ঠিক আছে? রাসেলের চোখে মুখে খুশি ঝিলিক লেপটে গেল। ঠিক আছে, সাতটায় আমি নিতে আসবো। ওকে, আচ্ছা এখন উঠি। হুম। রাসেল চলে গেল। নোহা তার রুমে ফিরে গেল। নোহা এমন ভাব করলো যেন রাফিকে দেখতেই পায়নি। রাফি চুপচাপ দরজা থেকে সরে এলো। চোখের সামনে ঘটে যাওয়া সবকিছু রাফির অবিশ্বাস্য লাগছে। এতটা ভালোবাসার পরে কিভাবে এসব সম্ভব? বিদেশি বাবু পেয়ে রাফিকে ভুলে গেল? এত সস্তা ভালোবাসা। ধড়াম করে দরজা আটকে বিছানা ঘেঁষে ফ্লোরে বসে পড়ে। তার মনে ভালোবাসার আগুন জ্বেলে এখন আরেকজনের সঙ্গে এসব করা তো রাফির বরদাস্ত করবে না। রাফি বিড়বিড় করে বলল, নোহা উল্টাপাল্টা কিছু করলে আমি তোকে জানে মেরে ফেলবো, I swear. সন্ধ্যা সাতটায় রাফি ড্রয়িং রুমে বসে থাকে। সে দেখতে চায় নোহা যায় কিনা, কিন্তু তাকে অবাক করে দিয়ে সোনালি শাড়ি পরে টিপটপ রেডি হয়ে চলে যায়। রাফি অবাক হয়ে দেখে, কই কখনো তো তার সামনে এভাবে ললনা সেজে আসে না, আজকে সেজে যাচ্ছে তাও বিলাতি ছাগলের জন্য। নোহার মনে হয় রাফি এবার ধরা দেবে, কেমন করে তাকাচ্ছিল। নোহা বের হওয়ার আগে শুনল তার মায়ের কাছে রাফি বলছে আজকে বাসায় আসবে না, বন্ধুর বাসায় থাকবে। রাত দুইটা, রাফি এখনও বাসায় ফেরেনি। নোহা বারবার বারান্দা দিয়ে বাইরে দেখছে। নোহা জানে রাফি আসবে। রাফি কখনো বন্ধুর বাসায় থাকে না। দুশ্চিন্তায় মাথা ব্যথা করছে। সন্ধ্যায় রাফি তার গাড়ি নিয়ে চলে যাওয়ার পরে নোহা ব্যথাতুর চেহারা নিয়ে রাসেলের দিকে তাকায়। কাঁদো কাঁদো মুখ নিয়ে বলল, রাসেল ভাই আমার প্রচুর পেট ব্যথা করছে। রাসেল চিন্তিত হয়ে বলল, কি বলো, বেশি ব্যথা? ডাক্তারের কাছে যাবে? নোহা হাফসাফ করে বলল, না না ডাক্তার লাগবে না, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। রাসেল চুপ করে থেকে বলল, আচ্ছা তুমি বাসায় চলে যাও, অন্যদিন না হয় যাব। নোহা মনে মনে ডান্স দিয়ে চেহারা মলিন করে বলল, আচ্ছা। এটা বলে আস্তে ধীরে বাসায় চলে এসেছিল। মূলত রাফিকে জেলাসি ফিল করানোই ছিল নোহার মূল লক্ষ্য। ঘড়ির দিকে আবার তাকিয়ে দেখল দুইটা দশ। নোহা চুপচাপ বিছানায় বসে। তখনই কলিং বেল বেজে ওঠে। নোহা ছুটে মেইন ডোরের কাছে যায়। কেউ জেগে যাবার আগে দরজা খুলে দেয়। বিধ্বস্ত অবস্থায় রাফিকে দেখে নোহার বুকে মোচড় দেয়। রাফি নোহাকে এক পলক দেখে হনহনিয়ে বাসায় ঢোকে। নোহা নিশ্চিন্ত মনে দরজা লাগিয়ে তার রুমে চলে যায়। রুমে ঢোকার সাথে সাথেই ক্যাচ ক্যাচ আওয়াজে দরজা বন্ধ হয়ে যায়।
নোহা মাথা ঘুরিয়ে দেখল রাফি নিজের রুমে না গিয়ে তার রুমে, তাও খুব স্বাভাবিক ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। রাফিকে দেখে মনে হচ্ছে সে নিজের অবস্থায় নেই। আচ্ছা, রাফি কি ড্রিঙ্ক করেছে? নোহা আর ভাবতে পারল না। বুকে সাহস জুগিয়ে বলল, এটা আপনার রুম না। রাফি কিছু না বলে গভীর চোখে নোহাকে দেখল। নোহার ভেতরটা কেঁপে উঠল। রাফি কখনোই সামনাসামনি নোহাকে এভাবে দেখে না, আজকে দেখছে, তাও গভীর চোখে। নোহা দরজা খোলার জন্য হাত বাড়াতেই রাফি ভ্রু কুঁচকে নোহার হাত খাবলে ধরে। নোহাকে ধাক্কা দিয়ে সামনের দেয়ালে চেপে ধরে। নোহা ভয়ে কুকড়ে যায়। আজকে এই প্রথম রাফি নিজের ইচ্ছায় তার কাছে এসেছে, তাকে স্পর্শ করেছে। রাফি নিজেকে খুব সামলানোর চেষ্টা করছে, কিন্তু ভেতরের সত্তা জেগে গেছে। বুকে পুষে রাখা সব রাগ, বিতৃষ্ণা, ভালোবাসা উগলে দিতে চাইছে। সব দোষ ওই আশিকের। শালা মন ভালো হবে বলে কি আবল তাবল খাওয়াতে নিয়ে গেল। রাফি গিয়েই বুঝেছিল ড্রিঙ্কস করাতে এনেছে, তাই তো অনেক জোরাজুরি করার পরেও মাত্র এক গ্লাস খেয়েছে, আর তাতেই কখন এসব না খাওয়া রাফির কেমন নেশা ধরে গেছে। রাফি নিজেকে সামলাতে পারল না। নিজের বলিষ্ঠ দুহাত দিয়ে নোহার নরম তুলতুলে হাত দুটো চেপে ধরল। নোহা ব্যথায় চোখ খিচে নিল, কিন্তু কোনো শব্দ করল না। রাফি থেকে কেমন উদ্ভট গন্ধ আসছে। রাফি নোহার দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, রাসেলের সাথে এত কথা কিসের? নোহা মনে মনে হাসল, তার কাজটা আজকে সফল হবে। রাসেলের কথা তাহলে ভালো মতোই মাথায় ঢুকেছে। নোহা কপট রাগ দেখিয়ে বলল, আমার মুখ আমার ইচ্ছা, আমি যার সাথে মন চায় তার সাথেই কথা বলবো, তাতে আপনার কি? রাফি রেগে গেল, চোখ লাল হয়ে নোহাকে নিজের শরীর দিয়ে চেপে নিল। নোহার তুলতুলে শরীর রাফির বলিষ্ঠ দেহের চাপে পড়ে কেঁপে ওঠে। রাফি অস্থির গলায় বলল, তাই না? নোহা হাফসাফ করে হাত ছুটালো। রাফির বুকে ধাক্কা দিয়ে রাফিকে সরানোর চেষ্টা করে বলল, হ্যাঁ। রাফি আগের মতোই চেপে দাঁড়িয়ে বলল, শরীরে এত জ্বালা যে একজনে হচ্ছে না তোর, আরও চাই। নোহার চোখ কেঁপে ওঠে, কাঁপা গলায় বলে, আমার কেউ নেই, তাই তো নতুন কাউকে খুঁজে নিচ্ছি। রাফি গম্ভীর সুরে বলে, থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব অসভ্য মেয়ে। নোহা মাথা নাড়িয়ে গাল এগিয়ে দিল, দিন, আপনার থাপ্পড় খেয়েই আপাতত প্রাপ্তির খাতাটা পূর্ণ করি। রাফি বুঝল নোহা রেগে গেছে, তাই গম্ভীর গলায় বলল, ঘুরতে যেতে হবে কেন ওই স্কাউন্ড্রেলটার সাথে? নোহা আগের মতোই রাগ দেখিয়ে বলল, আমার ইচ্ছা, আমি যেখানে খুশি সেখানে যাব। রাফি আগের চেয়ে দ্বিগুণ শক্তিতে চেপে ধরল, হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখ। রাফির থেকে ছুটে যাওয়ার জন্য নোহা হাত পা ছুড়ল। রাফিকে শাসিয়ে বলল, আমাকে ছাড়ুন, না হলে আব্বু আম্মুকে ডাকবো। রাফি ভাবলেশহীনভাবে বলল, ডাক। নোহা ডাকল না। রাফি কিছুক্ষণ পর বুঝল এই নোহাকে সে চিনতে পারছে না। নোহা তার কাছে আসার জন্য সবসময় উতলা হয়ে থাকতো, কিন্তু এই মেয়ে দূরে যাওয়ার জন্য এমন করছে কেন? তাহলে কি রাফিকে ভুলে রাসেলেই মজে গেছে? রাফির গলা কেঁপে ওঠে, চোখের তারায় পানি জমে। কাপা গলায় বলল, তুই কি রাসেলকে ভালোবাসিস? রাফির কাপা গলা শুনে নোহার ছটফটানি মুহূর্তেই থেমে যায়। চোখ তুলে তাকিয়ে দেখে রাফির চোখে পানির আনাগোনা। প্রিয় মানুষটাকে আর কষ্ট দিতে ইচ্ছা হলো না। বলল, আমি আজকে ঘুরতে যাইনি, সারাক্ষণ বাসায় ছিলাম। রাসেল ভাইকে আমি পছন্দ করি না, আর না কাউকে ভালোবাসি। রাফি বলল, সত্যিই রাসেলকে ভালোবাসিস না? না। রাফির মনে সুখের বাতাস বয়ে গেল, আনন্দে চোখের পানি শুকালো। ভ্রু উপরে তুলে বলল, কাউকেই ভালোবাসিস না? নোহার চোখে পানি এলো। নোহা কিছু না বলে চোখের পানি মুছে নিল। আমার কেউ নেই, কেউ না। রাফি মাথা নাড়িয়ে বলল, কেউ নেই মানে? আমি কি? নোহা চোখে চোখ রেখেই বলল, আপনিও কেউ না। নোহাকে বুকে নিয়ে গালে হাত চেপে তার দিকে মুখ করল। তাহলে এতদিন আমাকে পাগলের মতো ভালোবেসে আমার মনে আগুন জ্বালানোর মানে কি? নোহা আজকে অবাক হয়ে যাচ্ছে, এই বেপরোয়া রাফিকে সে কখনোই দেখেনি। আপনা আপনি গলার স্বর নরম হয়ে এলো, আপনি তো আমাকে ভালোবাসেন না। রাফি নোহার দিকেই অপলক তাকিয়ে বলল, কে বলেছে? নোহা রেগে বলল, আপনিই তো বলেন কখনোই আমাকে ভালোবাসেন না, সবসময় ঘৃণা করেন। রাফি নোহাকে হাত দিয়ে টেনে নিজের কাছে নিল, ফিসফিস করে বলল, তোকে কতটা ভালোবাসি তুই কখনো বুঝতে পারিসনি, আর পারবিও না। রাফি স্বীকার করে নিয়েছে, এত সুখ নোহা কই রাখবে। আবেশে গলায় কথা আটকে এলো, তবুও মুখে বলল, সবসময় আপনার পিছনে কুকুরের মতো ঘুরি, কিন্তু আপনি আমাকে ঘৃণা করেন। রাফি চোখে চোখ রেখে বলল, ঘৃণাটাই দেখলি, ভালোবাসাটা দেখলি না? নোহা মনে সুখের প্রজাপতি নেচে উঠল। এই কঠিন মনের মানুষ কত সাবলীল সহজ ভাষায় বলে দিয়েছে মনের কথা। কিভাবে দেখব, কখনো দেখতে দিয়েছেন? রাফি হাসল, চোখে চোখ রেখে বলল, এই যে আমি, এখন দেখ। নোহা তেতে উঠল। রাফিকে সরিয়ে দেওয়ার বৃথা চেষ্টা করে বলল, আপনি না জিনিয়াকে ভালোবাসতেন, তাহলে কিভাবে দেখব? রাফি হাসল। নোহা সে হাসি দেখে মনে মনে খুন হলো। আমি জিনিয়াকে ভালোবাসি না, তুই যেমন রাসেলকে ভালোবাসিস না, আমিও জিনিয়াকে ভালোবাসি না। নোহা এটা আগেই আন্দাজ করেছিল, কিন্তু মুখ খুলে বলল, তাহলে শাড়িটা কার জন্য ছিল? রাফি হেসে বলল, আমার বউয়ের জন্য। নোহা চমকে বলল, আপনি বিয়ে করে ফেলেছেন? রাফির সহজ স্বীকারোক্তি, হ্যাঁ। নোহা অকপটে বলল, আপনার বউ কই? রাফি নোহাকে নিজের বুকে টেনে নিল, এক হাত পিঠে আরেক হাত কোমরে রেখে কপালে চুমু খেল। তারপর খুব মিষ্টি করে বলল, এই যে আমার বুকে আমার বউ। নোহার নরম মন আনন্দে নেচে উঠল। রাফি তার, শুধুই তার, কিন্তু মুখের এই খারাপ গন্ধটা কেমন লাগছে। নোহা পাত্তা দিল না। রাফির এই সহজ স্বীকারোক্তি করার এই কারণটা আগেই বুঝেছিল। নোহা মুখ কুঁচকে বলল, আপনি মদ খেয়ে মাতাল হয়ে এসেছেন? রাফি বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলল, আশিকা খাওয়ালো। তারপর হাত দিয়ে দেখিয়ে বলল, আমি মাত্র এইটুকু খেয়েছি। নোহা আবারও রাফির থেকে নিজেকে ছাড়াতে চাইল। সবসময় সে নিজেই রাফির সাথে লেপ্টে থেকেছে, রাফি কখনো সাড়া দেয়নি। আজকে প্রথম রাফি সাড়া পেয়ে লজ্জায় শরীর ঠান্ডা হয়ে এলো। রাফি ঘন হয়ে আসা গলায় ফিসফিস করে বলল, এত জোরাজুরি করো না সোনা, ব্যথা লাগবে। নোহা থমকে গেল। প্রিয় পুরুষদের আদরের আহ্বান। মোমের মতো গলে রাফির বুকে নেতিয়ে পড়ল। রাফি সযত্নে বুকে চেপে নিয়ে আগের মতোই আদুরে গলায় বলল, আমি আর নিজেকে আটকাতে চাই না, এখন থেকে এই রাফিটা তোর আর তুই আমার, মনে থাকবে? নোহা রাফির বুকে মাথা রেখে কেঁদে দিল। এত ভালোবাসে রাফি। দুহাত দিয়ে রাফির শার্ট খামচে ধরল। রাফিও সমানতলে বুকে নেয়। ঘোর লাগা গলায় বলল, আমাকে ভালোবাসিস তো নোহা? নোহা আরো শক্ত করে জড়িয়ে ধরল, যেন বোঝাতে চাইল খুব ভালোবাসে। রাফি বুঝে নিল। কাতর গলায় বলল, আজকে একটু বেশি ভালোবাসবি। নোহার সারা শরীরে ভূমিকম্প হয়ে গেল। সে নিজে কিছু বলার আগেই নোহার উন্মুক্ত গলায় ঘাড়ে মুখ ডুবিয়ে নিল। নোহার নিজেকে দিশেহারা লাগলো। রাফি না হয় মাতাল, সে তো মাতাল না।
সারা শরীরে অদ্ভুত ভালো লাগায় নেচে উঠল। হাত দিয়ে রাফির ঘাড় ধরে নিল, মুখ দিয়ে অস্ফুট স্বরে গুঙ্গিয়ে উঠল। রাফি ঘাড় থেকে মুখ তুলে অস্ফুট স্বরে বলল, এমন শব্দ করো না, চাচ্চুরা পাশের রুমে, শুনতে পাবে। নোহা লজ্জায় আবারও রাফির বুকে মুখ লুকায়। রাফি আবারও নোহাকে ঠেলে দিল। সুখের রাজ্যে চোখে চোখ রেখে বলল, আমি এই পাগলিটাকে খুব ভালোবাসি। নোহা প্রত্যুত্তরে বলল, আমিও খুব ভালোবাসি রাফি। রাফি বুকে নিয়ে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ, তারপর আবারও নোহার দিকে তাকালো। ঘন গলায় বলল, তোমাকে আরেকটু আদর করি? নোহা কিছু বলল না। আদর পাওয়ার জন্য সারা দেহ মন মুখিয়ে আছে। রাফি নোহাকে নীরব দেখে হাসল, আলতো করে সারা মুখে চুমু দিল। ঠোঁটের কাছে গিয়ে থেমে গেল। বৃদ্ধাঙ্গুলি দিয়ে ঠোঁট ধরল। কাপা গলায় বলল, তুমি যখন ঠোঁট ফুলিয়ে কাঁদো তখন ইচ্ছা করে ঠোঁট কামড়ে খেয়ে ফেলি। নোহা রাফির এমন খোলা খোলা কথায় লজ্জা পেল। নেশা করে মনের সব গোপন কথা বলে দিচ্ছে। রাফি আর কিছু না ভেবে নোহার ঠোঁট নিজের ঠোঁটের মাঝে টেনে নিল। পরম আবেশে নোহাকে দুলিয়ে অন্য রাজ্যে নিয়ে গেল। নোহা লজ্জায় প্রথমে সাড়া না দিলেও রাফির এই উচ্ছল্ল পাগলামিতে নিজেকে আর আটকাতে পারল না। দুহাতে রাফির ঘাড় খামচে কাছে টেনে নিল। দুজন দুজনাকে এত কাছে টেনেছে যেন মিলেমিশে একাকার হয়ে যেতে চাইছে। রাফির আদুরে কামড়ে নোহা পাগলের মতো রাফিকে কাছে টেনে নিল। একটা দীর্ঘ চুম্বন শেষে দুজন যখন দুজনের চোখের দিকে তাকালো, দুজনেই খুশিতে তৃপ্তিতে হেসে দিল। নোহা এই পাগল রাফিকে চেনে না। রাফির আদুরের কামড়েই নোহার গোলাপি ঠোঁট মুহূর্তে লাল বর্ণ ধারণ করে। কামড়ের ফলে ঠোঁটে রক্ত জমাটের মতো হয়ে গেছে। রাফি সেখানটায় কয়েকটা চুমু খেল। নোহার কোমরে দুহাত জড়িয়ে বলল, আমি যদি কাল সকালে সব ভুলে যাই তুই ভুলিস না, ওকে? নোহার ভয়ে মুখ চুপসে গেল। মাত্র পাওয়া সুখের তরী নড়ে ওঠে। ভুলে যাবেন সব? ভুলে যেতেও পারি, কিন্তু তুই ভুল করেও ভালোবাসা কমাবি না, রাসেলের কাছে যাবি না। নোহা মাথা নেড়ে সায় দিল। আচমকা রাফি নোহাকে পাঁচকলা করে উঠিয়ে নিল। আলতো করে বিছানায় শুয়ে নিজের অর্ধেক ভার নোহার উপর দিয়ে বলে, আমি ভুলে গেলেও তুই কিন্তু ভুলে যাবি না, রাফি তোর, ঠিক আছে? নোহা রাফির চুলে হাত বুলিয়ে চোখে চোখ রেখে বলল, এই রাফিটা কি সবটাই আমার? রাফি ঘোর লাগা গলায় বলল, সবটাই তোর। এই বলে আবারও বিছানায় চেপে ধরে। নোহার ঠোঁটের অমৃত আজকে রাফি ছাড়তে পারছে না। মাতাল হয়ে ভুল করে ফেলল। রাফি ত্রিশ বছরের বেঁধে রাখা পরশ আজকে নারীর নেশা পাগল করতে চেয়েছে নিজেকে। পুরুষালী পুরো ঠোঁটের ঘর্ষণে চাপে কামড়ের নোহার নরম ঠোঁট ছিল একাকার অবস্থা। রাফি হঠাৎ থেমে গেল। নোহা অবাক হয়ে বলল, এই কি করেন? রাফি শান্ত গলায় বলল, তিল দেখি। আপনি কি করে জানলেন এখানে তিল আছে? রাফি তিলটায় তার গরম ঠোঁট ছুঁয়ে দিলে নোহার সর্বাঙ্গ কেঁপে ওঠে। রাফির মুখ ঠেলে সরাতে চাইলে রাফি বলে, অনেক আগে থেকেই জানি, তুই তো গাধা, নিজের তিলের খবর নাই। নিজের তিলের খবর নাই, জিনিয়ার তিল নিয়ে গবেষণা শুরু করে দিয়েছিলি। নোহা অবাক হয়ে বলল, গিফট বক্সটার চিরকুট আমাকে নিয়ে লেখা? রাফি কোনো উত্তর দিল না। আবারও ঠোঁট নামিয়ে বুকে নিল। তিলটা তাকে নেশার মতো টানছে। না, নোহা আর নিজেকে শেষ রক্ষা করতে পারল না। তার আগেই রাফি তার শক্ত দাঁত দিয়ে সজোরে তিলের উপর কামড়ে ধরে। নোহার ব্যথা পাওয়ার কথা থাকলেও কেমন সুখ সুখ লাগছে। সুখের রাফির বাম হাত খামচে ধরে, কিন্তু রাফি ছাড়ে না। তাই সুখের আবেশে রাফির মাথা চেপে ধরে। এই রাফিটা ভীষণ অচেনা। নোহার ভয় হচ্ছে নেশা কেটে গেলে কাল সকালেই যদি ভুলে যায়। এই নেশায় পাগল রাফিটাই যে নোহার চাই।